সময় সম্পর্কে আপনাকে হিসাব দিতে হবে। সম্মানিত ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا مات الإنسان انقطع عنه أعماله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ, যখন মানুষ মারা যায়, যখন মানুষ মারা যায়, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। যখন মানুষ মারা যায়, তার সমস্ত নেকি বন্ধ হয়ে যায়। إلا من ثلاثة, তবে তিনটি আমল বন্ধ হয় না। إلا من صدقة جارية, 1 নাম্বার হলো সাদকায়ে জারিয়া। যে ব্যক্তি সাদকায়ে জারিয়া, যে ব্যক্তি দান খয়রাত করলো, এই দানের নেকি তার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছাবে। নাম্বার 2, ইলমদার যারা লোকের উপকার করে। নাম্বার 3, চরিত্রবান সন্তান, আদর্শবান সন্তান, যে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই তিনটি আমল বন্ধ হবে না, বাকি সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে মানুষ মারা গেলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। আজকে আপনি রমজান মাসে সিয়াম পালন করলেন, আজকে আপনি সালাত আদায় করলেন, আপনি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছেন, উত্তম আচরণ করছেন, ভালো আমল করছেন, বেঁচে আছে বলে। যখন আপনি মারা যাবেন, যখন আপনি দুনিয়া ত্যাগ করবেন, তখন আপনার সেই সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। আপনি কবরে এই সমস্ত আমল করতে পারবেন না, আপনার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু তিনটি আমল তার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছাবে। তার মধ্যে একটি হলো সাদকায়ে জারিয়া। যে ব্যক্তি সাদকায়ে জারিয়া করলো, যে ব্যক্তি মসজিদ মাদ্রাসায় দান করলো, আজকে আপনাদের মসজিদের জালসা রয়েছে, এই জালসার জন্য যদি, এই মসজিদের জন্য যদি আপনি কিছু দান সাদকা করেন, আল্লাহর নবী বলছেন, এই দানের নেকি তার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছাবে। এই দানের নেকি তার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছাবে। কিভাবে পৌঁছাবে? একটা উদাহরণ দিই। আপনাদের এখানে নদী নাই? নদী, নদী আছে? তো ওই নদীর পানি যেমন আপনাদের এই গ্রাম থেকে নিয়ে বহরমপুর পর্যন্ত সারাদিন রাত চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, পানি যাওয়া আসা বন্ধ হয় না।
পানি যাওয়া আসা বন্ধ হয় না। ঠিক সেরকম ভাবে যদি মানুষ দান সাদকা করে, আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ রাস্তায় খরচ করে, এই মসজিদের জন্য দান করে, বা এই মসজিদের জন্য একখানা ফ্যান দান করে, ইট দেয়, বা 1000 ইট বা 1500 ইট বা এক টলি পানি, রড, সিমেন্ট, এগুলো যদি দান করে বা মসজিদের জন্য টাকা যদি দান করে, তা আল্লাহর নবী বলছেন ঠিক ওই রকম ভাবে দানের নেকি কিয়ামত পর্যন্ত পৌঁছাতে থাকবে, কিয়ামত পর্যন্ত নেকি পৌঁছাতে থাকবে, সেই নেকি বন্ধ হবে না। সম্মানিত উপস্থিতি, দান সাদকা আপনাকে করতে হবে, দান খয়রাত আপনাকে বেশি বেশি দান করতে হবে, আপনাকে দান সাদকা বেশি বেশি করতে হবে, আল্লাহ রাস্তায় খরচ আপনাকে করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দেব। সেই কথা হলো কি, আমার দুটি বিষয় ছিল, তা একটি বিষয় আমি বলতে পারলাম না, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আবার কোনো একদিন এসে আমি আমার সেই দ্বিতীয় বিষয় ধরবো। তবে আমি একটি কথা বলতে চাই, আপনারা মসজিদকে ভালোবাসুন, আপনারা দান সাদকা করুন। আমি না শুনেছিলাম যে আপনারা দান সাদকা খুব কম করেন, আমি শুনেছিলাম আপনারা মরণকে স্মরণ করেন না, আপনারা মরণ বলে ভয় পান না, আপনার হৃদয় আল্লাহর ভয় নেই, আপনার ভিতরে আল্লাহর ভয় নেই। যদি আপনার ভিতরে আল্লাহর ভয় থাকতো, আপনার হৃদয় আল্লাহর ভয় থাকতো, কবর বলে ভয় থাকতো, মরণ বলে মরণকে স্মরণ পেতেন, আমাকে পৃথিবী ছাড়তে হবে, মরণ আমাকে ত্যাগ করতে হবে, আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তাহলে অবশ্যই আপনি কোরআন হাদিসের দিকে মূল্যায়ন করে মাদ্রাসা মসজিদে দান করার চেষ্টা করবেন। যদি আপনার ইমানে পরিপূর্ণ হয়, যদি আপনার ইমান পরিপূর্ণ হয়, অবশ্যই আপনারা দানের খাতা বন্ধ করবেন না। যতক্ষণ মাহফিল চলবে আপনারা ততক্ষণ দান সাদকা করবেন। শুধু তাই নয়, আপনারা সারা বছর, সারা বছর মসজিদের সভাপতিকে বা সম্পাদককে বলবেন, আমি মসজিদের জন্য 5000 টাকা দিলাম। আপনি যখন তখন দান করবেন, কিন্তু আজকের দিন দান করতে হবে তা নয়। আপনি আজকেও দান করেন, আগামীকেও দান করবেন, আপনাকে দান করতেই হবে। এই সম্পদ আপনি পৃথিবীতে আপনি কবরে নিয়ে যাবেন না, এই সম্পদ আপনি পৃথিবীতে নিয়ে যাবেন, আপনার পৃথিবীতে পড়ে থাকবে। পৃথিবীতে একাই এসেছেন, আপনাকে একাই চলে যেতে হবে। খালি হাতে এসছেন, খালি হাতে চলে যাবে। উলঙ্গ অবস্থায় এসছেন, উলঙ্গ হয়ে পৃথিবীতে যেতে হবে। আপনি মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হন, আপনার শরীরে, আপনার দেহতে, আপনার বডিতে কাপড় ছিল না, আপনার পরনের লুঙ্গি ছিল না, আপনার পরনের পায়জামা ছিল না, আপনার দেহ ঢাকার জন্য আপনার পাঞ্জাবি ছিল না, আপনার জামা ছিল না, উলঙ্গ অবস্থায় উলঙ্গ হয়ে এই পৃথিবীতে এসেছেন, আবার উলঙ্গ হয়ে একখানা তিনখানা চাঁদা কাফন পরে উলঙ্গ হয়ে খালি হাতে আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। অতএব এলাকার মা বোনদেরকে বলবো, মরণকে স্মরণ করুন, জাহান্নামকে ভয় করুন, কবরকে ভয় করুন এবং আপনারা দান সাদকা করার চেষ্টা করুন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত সময়ের এখান থেকে বক্তব্য শেষ করি। হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে মরণকে স্মরণ করার তৌফিক দান করো। সকলে বলুন আমিন। হে রব্বুল আলামিন, আমরা যেন তোমাকে ভয় করে এই পৃথিবীতে জীবন যাপন করতে পারি, এই তৌফিক তুমি দান করো। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।